বাংলা নতুন বছরের শুরুতে ব্যবসায়ীদের লাল সালু মোড়ানো নতুন খাতায় লেনদেন হালনাগাদ করা শত বছরের পুরনো ঐতিহ্য। নববর্ষকে বরণ করে নিতে নানা প্রস্তুতির সঙ্গে এ পুরনো রীতি ধরে রাখতে বিভিন্ন দোকানে চলে ধোয়া মোছাসহ রঙের কাজ। নববর্ষে নতুন হিসাব লেখার এ খাতায় বাঙালি বনেদি ব্যবসায়ীদের সংস্কৃতির শেকড়ে গাঁথা। সময়ের বিবর্তনে বাঙালির সাংস্কৃতিক অঙ্গনের অমোচনীয় লালিত ঐতিহ্য ও ইতিহাস এখন কেবল নিয়ম রক্ষার আনুষ্ঠানিকতা। একসময় হালখাতার আয়োজন পুরান ঢাকার বিভিন্ন এলাকায় জমজমাট হলেও বর্তমানে তাঁতীবাজারের স্বর্ণপট্টিতেই এই আয়োজন চোখে পড়ে। ব্যবসায়ীরা নতুন বছরের একদিন আগেই হালখাতার প্রস্তুতি সম্পন্ন করেছেন।
তো এই হালখাতাটা হালকা দীর্ঘদিন ছোটোকাল থেকে আমরা যখন হাতে কাজ করতাম তখন সকালবেলা উঠে দোকানপাট আগের দিন পরিষ্কার পরিচ্ছন্ন করতাম, রং চুন করতাম, করে আমরা যারা নতুন মহাজনদের আসতো আমাদের হিসাব নিকাশ করতো, আমাদের যা মজুরি পাওনা টাকা দিয়ে যেত। আবার যারা সার্গি তারা আবার কিছু ওই পেত, বোনাস পেত। এইভাবে চলে আসে। আমরা কালকে হালখাতা খাতা শেষ করব। এই যে আমার পুরোনো খাতা, আমাদের পুরোনো খাতাটা শেষ হবে, নতুন করে আমরা খাতাটা পরশু দিন সকালে আমরা লিখব। লিখে খাতাটার মধ্যে আমাদের কিছু লেখা থাকে, এখানে নিয়মকানুন যেটা আছে এটা এই যেভাবে এটা লেখাটা হয়, এই লেখাটা থাকে এখানে। খাতা বিষয় এই যে বছর ভরেই আমাদের ফুল দুর্ভাবনা থাকে, এই ধরনের এখানেও লেখা হবে, এখানে থাকবে। এইটা আমাদের শুরু হলো।
প্রতি বছর আমাদের খাতা, পুরাতন খাতা চেঞ্জ করে নতুন খাতা শুরু করি, আর পুরাতন হিসাবকে রেখে নতুন করে আবার সব কিছু শুরু করা হয়। এখন অনেক ডিফারেন্স, আগে হালকা তো হয়তো বিশাল আকারের, এখন মানে মোটামুটি আর কি।
হালখাতাটা আমাদের ব্যবসায়ীদের জন্য অনেক বড় একটা দিন। এটা আমাদের বাঙালির অনেক পুরানো কালচার। এটা বছর শেষে আমাদের কাছে এমন গুরুত্বপূর্ণ যে আমরা বছরের শুরু থেকে নতুন করে কিভাবে হিসাব শুরু করি এবং পুরানো হিসাবগুলি শেষ করার একটা প্রক্রিয়া, যেখানে বছর শেষে সব কাস্টমারের সাথে ওই যোগাযোগ করে তাদের জন্য আমরা কিছু ছোটোখাটো আয়োজন করি, মিষ্টি দেই, হয়তো দেখা করি বা কোনো গিফট আইটেম থাকলে তাদেরকে দেই, এই আর কি, এগুলি করে আসছি। তবে এতদিন করছি, এখনো করতেছি, হয়তো দিন যাইতেছে এর তাৎপর্য একটু কমে আসতেছে, আর কিছুই না।
রীতিনীতি পরিবর্তনে কমেছে লাল সাদা টালিখাতার কদর। হালখাতার আগে টালিখাতার চাহিদা থাকলেও এ পেশার সঙ্গে জড়িতরা বলছেন, কমেছে বেচা বিক্রি।
আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি মোটামুটি ভালো হইতেছে। এবছরও বলছি মোটামুটি 24-25 বছর ধরে আমরা এখানে দোকানদারি করি। পয়লা বৈশাখ উপলক্ষে এখানে লাল শালু কাপড়ের খাতা এবং কি বৈশাখী খাতা, তারপরে পকেট খাতা, ডায়েরি, এই সমস্ত খাতাপত্র বিক্রি করি আমরা।
পয়লা বৈশাখে মানুষের নতুন হালখাতা করে, নতুন খাতাগুলো চেঞ্জ করে, সেই জন্য আমরা প্রতি বছরই আসি। মোটামুটি বেচা কিনা আলহামদুলিল্লাহ মোটামুটি যাই হোক বেচা কিনা হইতাছে, বেশি বেচতাছি। আবার মনে করেন যে এখন তো একটু বেচা কিনা একটু কম, হালকা বেচা কিনা। সামনে কালকে পয়লা বৈশাখী, কালকে বেচা কিনাটা আলহামদুলিল্লাহ আর বেশি হবে।
অন্য অন্য বছর চেয়ে এবার একটু বেচা বিক্রি কম। কারণ আমাদের আগামীকালকে বৈশাখ, আগামীকালকে যদি একটু বেচা কেনা বেশি হয় ওটাই আর কি। আজকে এরকম টুকটাক দু একটা দু একটা বিক্রি হইতেছে।
পুরান ঢাকার বনেদি ব্যবসায়ীরাও আসছেন লাল সাদা টালিখাতা কিনতে।
1431 শেষ, 1432 যে পুরাতন যে আমাদের যে ব্যবসার যে হিসাব কিতাব, বাকি লেনদেন, এগুলি শেষ করে নতুন করে আবার নতুন খাতা, নতুন সব কিছু ব্যবসা করার জন্য আমরা নিচ্ছি।
আসলে আমাদের নতুন বছর তো আমরা প্রতি বছরই আমাদের পুরাতন খাতাগুলো আপনি ফেলে দেই এবং আপনার নতুন বছরে নতুন খাতাগুলো আপনার লিখি, নতুন খাতা নিয়ে যাই। আমাদের ব্যবসা শুরু করি নতুন খাতা দিয়ে।
হালখাতা আজ শুধু একটি হিসাব নয়, বরং বাংলার মাটির সঙ্গে গড়ে ওঠা এক সম্পর্কের গল্প। নতুন বছরের প্রথম দিনে নতুন করে শুরু করার এই প্রথা প্রযুক্তির যুগেও আমাদের সংস্কৃতির ঐতিহ্য হয়ে বেঁচে আছে।
বৈশাখ আবার আইলো রে।